হ্যালো গাইজ, তো আজকে মহাসপ্তমী। মহাসপ্তমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবার পুজো খুব খুব ভালো কাটুক। আমাদের পাড়ার পুজো এই নবপত্রিকা এলো, পুজো শুরু হয়ে গেছে, শুনতে পাচ্ছ মন্ত্র। এবার আজকে কোথায় কোথায় যাই আর কী কী সারাদিনটা করি দেখতে থাকো ব্লগটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe. তো চলো দেখা যাক। বন্ধুরা, আজকে মহাসপ্তমী, আর এই দুটি পঙ্গপাল আছে সাথে, আর আমাদের নবপত্রিকা আনতে যাচ্ছে। আরে তো যাবি নি?
তো আমরা নবপত্রিকা নিয়ে ঘাটে উপস্থিত হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের যারা কর্মকর্তারা, তারা মাকে নিয়ে আসবে কৈলাস থেকে। মা এরপরের বছর গজে আসছে। তো এই নবপত্রিকা খুব সকাল সকাল এবছর নিয়ে গেছে পুকুরে, সকাল 7টা নাগাদ। তো দেখো সেটা। এরপরে নবপত্রিকা বস্ত্র পরানো হচ্ছে মাকে, মানে যেটাকে বলা হয় নবপত্রিকা বা গোদা বাংলা যাকে বলে কলাভোগ। তো এরপরে কিছু পাখির চোখ দ্বারা কিছু সিনেমাটিক শট হবে, তোমরা দেখতে থাকো।
আমরা বেরিয়ে পড়েছি এদিকে ধাদিকা গড়বেতা ঠাকুর দেখে দেওয়ার উদ্দেশ্যে। বুদ্ধ আছে, বুদ্ধ কাকা, এদিকে সৌভিক আছে, আমাদের ড্রাইভার অপু। আর আগে অর্ণব আর ইয়ে চলে গেছে, অর্ণব আর কে জয়।
জয়
আর এখানে আছে আমার সৌমদীপ আছে, আর উৎসব আর সৌরভ আর যাচ্ছে আজকে। দেখতে থাকো ব্লগটা।
Dot dot dot. তো সপ্তমীর সকালে আমরা সব বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এটা হচ্ছে ধাদকার জঙ্গল। এটা তোমরা আগের অনেক ভ্লগেই দেখেছো জঙ্গলটা। এটা পেরিয়ে হচ্ছে গড়বেতা। তো সেখান থেকেই যাবো ঠাকুর দেখতে। সপ্তমীর সকালটা সেখান থেকেই শুরু হচ্ছে।
তো শুরুতে এই যে গড়বেতা সার্বজনীন দুর্গোৎসব, এই মণ্ডপে আমরা উপস্থিত হয়েছি। মৈত্রী সংঘ যেটা লেখা আছে। সব বন্ধুরা মিলে, আমাদের সৌরভ, সুজন, বুদ্ধ, জয়, অপু, সোহন সবাই আছে, উৎসব। এখান থেকেই ঠাকুর দেখা শুরু আমাদের। আগেও দেখতে থাকো।
বন্ধুরা আমরা গড়বেতা চলে এসেছি। এই প্রথমে একটা ঠাকুর দেখলাম, এরপরে যাচ্ছি আরও ওদিকে, দেখা যাক কত ঠাকুর আছে এখানে। এখানে 2017-এর পর 2022-এর মাঝে অনেক বছর আসেনি জায়গায়। নাকি বাবু এসেছিলে ঠাকুর দেখতে? সবাই কি এসছো একবার ঠাকুর দেখতে না? এখানে ঠাকুর দেখতে এসছো? এই প্রথম? আবার প্রথম। আমি দুবার দেখছি আর একবার একবার করে। আমরা চলে এসেছি গড়বেতার কলেজ মাঠে। তো আমরা এখন চলে এসেছি গড়বেতায়। হ্যাঁ মেসি, মেসি আছে, বুধ আছে, উৎসব আছে। এইদিকে মেসি দেখা, এদিকে সোহন আছে। আমরা বন্ধুরা মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি। তারক আসেনি কেন? গড়বেতার কলেজ মাঠে দুটো পুজো পাশাপাশি হচ্ছে, দুটো পুজো পাশাপাশি। এটা আর এটা, এটা হচ্ছে মলয় সংঘ নাকি লেখা আছে সার্বজনীন, এটা দেখে আসছে পারে। ভেতরটা দেখা যাক এবারে। আমাদের এখানে ঠাকুর দেখা হয়ে গেছে পরপর দুটো। মেসির ব্যাগে, মেসি কি আছে ব্যাগে? মেসি ব্যাগে কি আছে? এদিকে আছে যে অর্ণব এখানে ফটোগ্রাফার করছে। হ্যাঁ, তা আমরা এখানে ঠাকুর দেখা গেছে, এবার আমরা রাধানগর যাবো, হ্যাঁ তারপরে যাবো ডাক বাংলো, দিয়ে ধাদিকা, দিয়ে পাকাদো। তো আজকে আমাদের কালকে অষ্টমী পুজো, সেই জন্য আজকে নিরামিষই। এরা চলে যাবে রোড, আমি উৎসব আর সৌমদীপ চলে যাবো বাঁকাদো। দেখতে থাকো ভ্লগটা। এই সৌমদীপ আমাদের গাড়িতে স্টার্ট দিচ্ছে সৌমদীপ। আর এদিকে এরা স্টার্ট অলরেডি দিয়ে দিয়েছে। এই যে মহাভারত আমাদের বেরিয়ে যাচ্ছে। আর এই উৎসব এখানে হ্যালো হ্যালো করছে। এই অপু, আমার ড্রাইভারটা কোথায় গেল? চ। তো এটা করেছে লোটাস টেম্পল।
এটা যে লোটাস টেম্পলের সামনে থিমটা আছে, তার ভিতরের মূল মণ্ডপ, মায়ের প্রতিমা।
তো এখন আমরা চলে যাচ্ছি রাধানগর। রাধানগরের মানে চারদিকে পরিবেশটা পুজো পুজো ভাব চলে। ভাব কি ভাই, সপ্তমী না এখানে? না না, মহাসপ্তমীর মহাপুজো চলছে। এটা কোন জায়গা? আমলাগোড়া। জায়গাটার নাম জানি না এক্স্যাক্টলি। কেটিএম ডিউক দাঁড়িয়ে আছে।
আরসি।
সার্বজনীন 85 তো বাবা।
তো আমরা রাধানগর প্রবেশ করে গেছি। তাদের থিম এবছর এটা আদিবাসী কি জাতীয় কিছু থিম। থিমটা খুবই সুন্দর করেছে রাধানগর।
তো গাইজ আমাদের এখানে আমরা আমলাশোলে যাওয়ার প্ল্যান করছি। এই যে সালা যেমন চোখা পার্সন হয়েছে দিয়ে এখন বৃষ্টি প্রচুর হচ্ছে এই জায়গায়। তো এরপরে আমরা যাবো আমলাশোলি, তারপরে ঘুরে বাড়ি। তো এদিকে বেজেও গেছে একটা, তো খিদে পেয়ে গেছে। তো ছেলেগুলো আসছে, ওদিকে একটু কোথাও গেল, দেখতে থাকো। আমলাশোলে যেও দেখাবো। আমরা আমলাশোলি চলে এসেছি বিরাট বৃষ্টির কারণে। আর জুতোর অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে গাড়ির পার্কিং করতে যাচ্ছে এরা, গাড়ির পার্কিং হচ্ছে এখানে। তো জুতোর অবস্থাগুলো খুব খারাপ হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে জায়গাতে।
তো আমরা আমলাশোলিতে পৌঁছে গেছি। এই জায়গায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমরা দেখতেই পারছো কি পরিমাণ রাস্তায় জল জমেছে আর কাদা হয়েছে। তো আমলাশোলি এবছরের থিম হচ্ছে জারোয়ার দেশ। থিমটা এরা খুব প্রত্যেক বছরই খুব সুন্দর করে, এবছর তার ব্যতিক্রম হয়নি। থিম নিয়ে খুব সুন্দর থিম হয়েছে এবছর আমলাশোলিতে।
তো আমরা আমলাশোলিটা,
তো এত জল ঝড়ের মধ্যেও আমাদের যে বাঙালির যে আবেগ দুর্গাপুজো, সেটা কিন্তু ব্যতিক্রম যায়নি এবছরও। জল যতই হোক মানুষ কিন্তু ঠাকুর দেখতে ঠিকই বেরিয়েছে, সেটা তোমরা অনুমানই করতে পারছো। এবার আমরা আস্তে আস্তে মণ্ডপের মূল মণ্ডপে প্রবেশ করছি। চারদিকটা খুব সুন্দর এরা করেছে ব্যাকগ্রাউন্ডটা।
এটা দেখ গড়বেতা ঠাকুরটার মতো আছে এর ভিতরে।
বিভিন্ন ধরনের যে পরিবেশ বান্ধব জিনিস সেই নিয়ে তৈরি করেছে থিমটা পুরো। সব থেকে ভালো লেগেছে মায়ের যে রূপটা বা মূর্তিটা, যা খুব সুন্দর এদের মূর্তিটা করেছে এবছর।
সেম সেম গড়বেতারটা, মানে কিছুটা কিছুটা আলাদা।
তোমরা নিজেরাই দেখো মা দুর্গার কি অপরূপ মূর্তিটা এই জায়গাতে, দেখে পুরো মন ভরে গেল। নিচে অসুরের যে শিং, সেটার জায়গায় মা দুর্গার অস্ত্রটা ধরে আছে, ত্রিশূলটা। এটা হচ্ছে মণ্ডপের চারপাশটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, যেটা বলেছিলাম যে জারোয়ার দেশ সেবছরের থিম আমলাশোলিতে।
তো আমরা এখন চলে এসেছি ধাদকা সার্বজনীন যুবগোষ্ঠীতে। বৃষ্টির কারণে জায়গাটা খুবই অবস্থা খারাপ। এই যে ছৌ নাচ এদের থিম। তো এখানে এটা মণ্ডপের ভিতরে প্রবেশ করা যাক।
তো ধাদিকা যুবগোষ্ঠীর যে পুজো, তারা প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা খুবই ভালোভাবে থিমটা তৈরি করেছে। গতবারে তাদের আদিবাসী জাতীয় কিছু একটা থিম ছিল, তো এবছর তাদের থিম হচ্ছে ছৌ নাচ। এবার আমরা মূল মণ্ডপে প্রবেশ করব। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে মায়ের যে রূপ, সেটাও কিন্তু ছৌ নাচের আদলেই তৈরি করা হয়েছে। এবং প্রত্যেকটি মা দুর্গা, অসুর, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবই কিন্তু ছৌ নাচের জাতীয় বা ছৌ নাচের আদলে তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু, এবং সে টানা টানা চোখ মায়ের, সেটা দেখতে আরও ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে তার আশেপাশে মানে প্যান্ডেলের চারিপাশটা, যে মূল মণ্ডপের যে প্যান্ডেলের আগে সেটা, এটা হচ্ছে ছৌ নাচের বেশ কিছু দৃশ্য বা অংশ যেটা বলতে পারো তোমরা। তো দেখো সেটা, আশা করছি সবাইকারই ভালো লাগবে। তো আমরা ঘুরে ফিরে চলে এসেছি আমার ভালোবাসার জায়গা, আমার আবেগের জায়গা, আমাদের পাড়ার বাঁকাদহ সার্বজনীন দুর্গোৎসবে। তখন আমরা ধাদঘাট থেকে চলে এসেছি ঘুরে। তো এখন এই যে লাইট টাইট জ্বলছে আমাদের মণ্ডপ। তো এখন চলছে মহাসপ্তমীর সন্ধ্যা আরতি। আমাদের যে দাদু, বামুন দাদু, সে এখন আরতি করছে মায়ের, ঢাকি ঢাক বাজাচ্ছে। আশেপাশের পরিবেশটা খুব ভালো লাগছে, মায়ের আরতি হচ্ছে।
পুরোপুরি সন্ধ্যা হতে আমাদের বাঁকাদহ সার্বজনীন যে প্যান্ডেল এত কষ্ট করে করা, খুব সুন্দর লাগছে, দেখো সেটা। আমরা চলে এসেছি সপ্তমীর রাতে বাঁকাদহ সার্বজনীন বটতলা, আমাদের স্কুল গ্রাউন্ডের মাঠে যে সুরহিত আছে, অর্ণব, আর এদিকে উৎসব আছে, এদিকে আমাদের সব বন্ধু বান্ধবীরা আছে। এখানে পিছনে যাত্রা হচ্ছে। তো আমাদের এই যে কোথায় যাত্রা, এই যাত্রা পিছনে যাত্রা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পুজো মণ্ডপ মেন, এটাই আর কি। তো বন্ধুরা, আমাদের প্যান্ডেলে আপাতত আজকে সপ্তমী রাত এখানেই শেষ, কেউ কোথাও নেই, গান বাজছে। এই মুহূর্তে বাজছে রাত 12টা। তো কিছু সিনেমাটিক শট করেছি, দেখাবো মন্দিরটার। কালকে মহাষ্টমী, তো সপ্তমীর ব্লগ আজকে এখানেই শেষ। কেমন লাগলো ব্লগটা জানাবে, আর কালকেও ব্লগ হবে, কালকে একটু নতুন লুক থাকবে, কালকে ধুতি পরবো। তো টাটা।